আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে দেখেন রাস্তার সাইড দিয়ে দাঁড়িয়েছিলাম একটু, দেখেন একটি চাচা এই শীতের ফল কত সুন্দরভাবে বিক্রয় করছে। এখানে অনেক রকমের ফল শীতের আছে, আপনারা যে যা নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কামরাঙ্গা, বাতাবি লেবু, দেখেন কতগুলো লোকজন চলে আসছে এই ফলটা কেনার জন্য। এখানে কলা সিম আছে। আর এই চাচা কি বলে একটু শোনেন সবাই।
ঠান্ডা কফ সব কাইটা জায়গা, এটা কেউ খায়েন না।
অসাধারণ একটা স্বাদ নাকি?
অসাধারণ, খুব স্বাদ, খুব টেস্টি লাগছে।
মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি প্রচুর। তাই তো বিপ্লব খাইলে একবারে।
জলপাই এখানে দেখেন কত সুন্দরভাবে রাখছে। এই জলপাইয়ের আচার অনেকটা ভালো লাগে। এখানে কলা সিম আছে। আপনাদের বাড়ির আশেপাশে এইগুলা তরকারি কিভাবে লাগায় অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন বাতাবি লেবু কত সুন্দর বড় বড় বাতাবি লেবু। এই কাকারা বাতাবি লেবু নিচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন। দেখেন কত সুন্দরভাবে কামরাঙা ঝুলিটা আছে। অবশ্যই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।